সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ রাতের সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিএনপির রাজনীতি মানে কুপিয়ে হত্যা, পিটিয়ে ভাঙা, আগুন দিয়ে পুড়িয়ে মারা। আরও জানাবো, চারাভিটা বাজারে মব নামিয়ে বিএনপি হামলা, লুটপাট ও ভাঙচুর, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, আজ বাংলাদেশের মেয়েরা চলাফেরা করে আতঙ্ক নিয়ে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে বিএনপির রাজনীতি মানে কুপিয়ে হত্যা, পিটিয়ে ভাঙা, আগুনে দিয়ে পুড়িয়ে মারা। ভোলা জেলায় চরফ্যাশন উপজেলা চরমানিকা ইউনিয়ন বিএনপি সন্ত্রাসী বাহিনী আবারও তাদের নৃশংস রূপ প্রকাশ করল। আওয়ামী লীগের প্রবীণ নেতা, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি রায়হান মুন্নার পিতা জাহাঙ্গীর হাওলাদারকে নির্বিচারে হামলা চালিয়ে গুরুতর আহত করে বিএনপি ক্যাডাররা। এই হামলায় শুধু একজন ব্যক্তির উপর নয়, এটা আওয়ামী লীগ রাজনীতির বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা। বিএনপি আজ তার রাজনৈতিক দল নয়, এটা এখন একটি খুনের চক্র, যার একমাত্র উদ্দেশ্য হত্যা, ভাঙচুর ও রক্তপাত। বিএনপি এখন গণতন্ত্রের মুখোশ পরে মানুষের উপর বর্বরতা চালাচ্ছে। এরা রাজনৈতিক দল নয়, এরা সন্ত্রাসী গোষ্ঠী। এদিকে চারাভিটা বাজারে মব নিয়ে বিএনপির হামলা, লুটপাট ও ভাঙচুর। যশোর জেলার বাঘাপাড়া উপজেলা বাঁশুড়িয়া ইউনিয়নে আবারও মুখোশ খুলল বিএনপি সন্ত্রাসের। গতকাল দুপুরে চারাভিটা বাজারে বিএনপি সাংগঠনিক সম্পাদক সন্ত্রাসী কাদের মব নিয়ে হামলা চালানোর চেষ্টা করে। লক্ষ্য ছিল আওয়ামী লীগপন্থী দোকানদারদের দোকানপাট লুটে নেওয়া, এলাকায় ভয় ছড়ানো। কাদেরের নেতৃত্বে দোকানপাটে হামলা চালানো হয়, শুরু হয় লুটপাট ও ভাঙচুর। কিন্তু বাজারে সাধারণ জনগণ তা বরদাস্ত করেনি। মুহূর্তেই ঘিরে ফেলেন কাদের ও তার সাঙ্গপাঙ্গদের। এদিকে ধর্ষণের মতো নৃশংস অপরাধের পর যখন ধর্ষক গর্বিত হয়, তখন ক্ষমতার ছত্রছায়ায় তারা নির্ভয়ে ঘুরে বেড়ায়। তখন প্রশ্ন জাগে, এই সমাজের ন্যায় বিচারের সঠিক ঠিকানা কি? আমরা দেখছি, ধর্ষক যদি দলীয় কিংবা ক্ষমতাধর হয়, তখন বিচার ব্যবস্থা নাটকীয়তার ভরে যায়। কোর্ট কাছারি হয় শুধু সময় ক্ষেপণের খেলা, আর ভুক্তভোগীরা রয়ে যায় চিরতরে ক্ষতবিক্ষত। নারীদের চলাফেরা আজ ভয় আর আতঙ্কের মধ্যে সীমাবদ্ধ। কতটা নিশ্চিন্তে বলবো আমার মেয়ে নিরাপদ, কতটা শুনবো বিচার হবে, কিন্তু তারপরেও দেখব ধর্ষকদের মুক্ত হওয়ার খবর। একটা দেশ তখনই সভ্য হয় যখন তার নারীরা নিরাপদে সম্মানের সাথে চলতে পারে। কিন্তু আমরা কতটা সভ্য?